বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা বেশ কিছুদিন থেকে কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদের নতুন নিয়োগের জন্য অপেক্ষারত রয়েছেন। তো আপনাদের অপেক্ষার পালা কিন্তু শেষ হতে চলেছে। খুব শীঘ্রই কিন্তু বাংলাদেশ নৌবাহিনী থেকে নাবিক ও এমওডিসির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো আজকের ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু জানতে পারবেন যে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে এবং কত তারিখ থেকে আপনারা সেখানে আবেদন করতে পারবেন। তো এটা কিন্তু কোনো ধরনের ফেক নিউজ না, এটা কিন্তু সম্পূর্ণ সত্য। তো আপনারা অনেকেই এটাকে অবিশ্বাস করতে পারেন, তার জন্য আমি দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখন বাংলাদেশ নেভির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আসছি। তো এখান থেকে আপনাদের কাছে দেখাবো যে আসলে এটা সত্য কিনা, আসলে কবে প্রকাশ হতে যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদের নিয়োগটি। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তাদের নিয়োগের প্রত্যেকটা আপডেট তারা আগেই জানিয়ে দিয়ে রাখে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কারেন্ট সার্কুলার অফিসার, অর্থাৎ অফিসার পদের কোনো নিয়োগ আছে কিনা, অর্থাৎ চলমান আছে কিনা সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে কিন্তু নন রানিং ব্যাচ, অর্থাৎ কোনো ধরনের অফিসার ব্যাচের সার্কুলার কিন্তু চলমান নেই। তারপর দেখতে পাচ্ছি আমরা যে কারেন্ট সার্কুলার সেলর, অর্থাৎ নাবিক পদেরও কিন্তু কোনো সার্কুলার চলমান নেই। তো আমরা যদি আরেকটু নিচে স্ক্রল করে যাই তাহলে দেখতে পাবো যে নেক্সট সার্কুলার অফিসার, অর্থাৎ পরবর্তী যে অফিসার পদে সার্কুলার আসবে সেটা কিন্তু এখানে আপডেট দেওয়া হয়েছে। তো এখানে দেখেন সম্ভাব্য সময়সূচি। তো তার আগে আমি বলে নিই যে এটা কিন্তু বাংলাদেশ নৌবাহিনী 2024 বি অফিসার ক্যাডেট ব্যাচে নিয়োগটি প্রকাশ করা হবে। তো এখানে দেখেন সম্ভাব্য সময়সূচি, অনলাইনে আবেদনপত্র গ্রহণ করা শুরু হবে 1 আগস্ট 2023 থেকে এবং শেষ হবে 30 সেপ্টেম্বর 2023 তারিখে। তো প্রিয় দর্শক, এটা কিন্তু কয়েকদিনের ভিতরেই প্রকাশ করা হবে। এই নৌবাহিনীর অফিসার ক্যাডেট ব্যাচটি কিন্তু কয়েকদিনের মধ্যেই নিয়োগটি প্রকাশ করা হবে। তো আমরা আরেকটু নিচে স্ক্রল করলেই কিন্তু দেখতে পাবো যে নেক্সট সার্কুলার সেলর, অর্থাৎ নাবিক পদের যে পরবর্তী নিয়োগটা প্রকাশ করা হবে সেটা কিন্তু এখানে আপডেট দেওয়া হয়েছে। তো এখানে আপনারা প্রথমে ছবিটি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা আরেকটু নিচে আসলেই দেখতে পাবো যে আপনারা এখানে আবেদনের সময় বলা হয়েছে যে আবেদনের সময় 1 সেপ্টেম্বর 2023 হতে 15 অক্টোবর 2023, অর্থাৎ আপনারা 1 সেপ্টেম্বর থেকে কিন্তু এখানে আবেদনপত্র জমা দিতে পারবেন। তো বন্ধুরা এটা যেহেতু জুলাই মাসের শেষ পর্যায়ে চলে এসেছে, তো এটা কিন্তু আগস্ট মাসের শুরুর দিকে বা শেষের দিকে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে। তো আপনারা যারা নাবিক ও এমওডিসি নিয়োগের জন্য অনেকদিন থেকে অপেক্ষারত ছিলেন, তো তাদের কিন্তু অপেক্ষার পালা শেষ। তো আপনারা যারা নাবিক ও এমওডিসি পদের আবেদন করতে ইচ্ছুক তারা এখন থেকে কিন্তু প্রস্তুতি নিতে পারেন। আরেকটা কথা বলে নিই, আপনারা যারা এটা ফেক বলে ধারণা করছেন না, তাদের জন্য আমি বলবো যে আপনারা আপনাদের মোবাইল অপশনে গিয়ে গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন জয়েন বাংলাদেশ নেভি, একে সার্চ করার সাথে সাথে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা একটু নিচের দিকে স্ক্রল করলে কিন্তু এটা দেখতে পাবেন। তো আপনারা যারা ধারণা করছেন যে এটা ভুল বা ফেক, তারা এখান থেকে চেক করে নিতে পারবেন। তো আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে বাংলাদেশ নেভির নাবিক ও এমওডিসি পদের পদ সম্পর্কে যদি কোনো জানা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।